ওম গং গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব বাড়িতে কিভাবে সহজে গণেশ চতুর্থীর পুজো করা যায় এবং পুজোর দিন উপবাস ভাঙার পর কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না। সর্বসিদ্ধিদাতা এবং বিঘ্ন বিনাশকারী শ্রী গণেশের পুজো মহারাষ্ট্রে সাধারণভাবে দশ দিনের হলেও বাড়িতে অনেকে দশ, সাত, পাঁচ, তিন বা একদিনেই এই পুজো করে থাকেন। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীর দিন বাবা গণেশের পুজো করা হয়। এই দিনটিকে বিনায়ক চতুর্থীও বলা হয়। গণেশ পুজোয় যেমন সংসারে আয় উন্নতি বাড়ে, সুখ সমৃদ্ধি এবং অর্থ আসে, তেমনি দূর হয় সকল বাধা বিপত্তি এবং সমস্যা। শিব ও পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল এই ভাদ্র মাসেই। তাই গণেশ চতুর্থীর দিনটি গণেশ জন্মজয়ন্তী হিসাবেও পালন করা হয়। আমাদের বাংলায় আগে তেমনভাবে গণেশ পুজোর চল না থাকলেও বর্তমানে ঘরে ঘরে সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়ে থাকে। বাংলায় গণেশ চতুর্থীর দিনটিতেই বিশেষ গুরুত্ব দিয়ে গণপতির আরাধনা করা হয়। সনাতন হিন্দু ধর্ম মতে যে কোনো পুজোতেই সবার আগে বাবা গণেশের পুজো করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে কোনো পুজো বা যে কোনো শুভ কাজের আগে বিঘ্ন বিনাশন পার্বতী নন্দনের পুজো করলে বাবা গণেশের কৃপায় সেই পুজো বা সেই কাজ অবশ্যই সফল হয়। এই বছর গণেশ চতুর্থী পালিত হবে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। চতুর্থী তিথি শুরু হচ্ছে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার বেলা বারোটা বেজে আঠেরো মিনিটে এবং চতুর্থী থাকবে সাতই সেপ্টেম্বর শনিবার দুপুর দুটো বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। এবার বলছি গণেশ পুজোর শুভ মুহূর্ত বা শুভ সময়। সাতই সেপ্টেম্বর শনিবার সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে বেলা একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত গণেশ পুজোর শুভ মুহূর্ত বা শুভ সময় থাকছে। যারা দশ দিনের পুজো করেন তাদের ক্ষেত্রে গণেশ চতুর্থী থেকে শুরু করে অনন্ত চতুর্দশীর দিন পর্যন্ত গণেশ পুজো করার নিয়ম আছে। বন্ধুরা, বাড়িতে খুব সহজেই নিয়মবিধি মেনে গণেশ পুজো করে বাবা গণেশের কৃপা এবং আশীর্বাদ পাওয়া সম্ভব। গণেশ পুজোর আগের দিন সংযমে থেকে নিরামিষ আহার করতে হয়। গণেশ পুজোর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে কাঁচা কাপড় পরে সিদ্ধিদাতাকে স্মরণ করে পুজোর সংকল্প গ্রহণ করবেন। গণেশ পুজোয় লাল চন্দন ব্যবহার করবেন। পুজোয় বাবা গণেশের প্রিয় লাল ফুল এবং হলুদ ফুল ও দূর্বা ঘাস অবশ্যই সঙ্গে রাখবেন।
সাধারণভাবে অনেকেই পুজো শেষ না হওয়া পর্যন্ত সম্পূর্ণরূপে উপবাস করে থাকেন, কিন্তু যারা শারীরিক কারণে বা অন্য যে কোনো কারণে সম্পূর্ণ উপবাস করতে পারবেন না, তারা শাস্ত্রবিধি অনুসারে আহার গ্রহণ করতে পারেন। যেমন মিশ্রিত জল, লেবুর জল, দইয়ের ঘোল বা ডাবের জল খাওয়া যেতে পারে। যে কোনো ধরনের মরশুমি ফলও আপনি খেতে পারেন। দুধ এবং যে কোনো ধরনের ছানার মিষ্টিও খাওয়া যেতে পারে। তবে ভাজা জাতীয় কোনো মিষ্টি না খাওয়াই ভালো, কারণ উপোস করে ভাজা জাতীয় কোনো খাবার খেলে শরীর অসুস্থ হতে পারে। যারা একটু পেট ভরা খাবার খেতে চান তারা ডালিয়া, সামাচাল বা নারকেল কোড়া দিয়ে ভেজানো সাবু ইত্যাদি খেতে পারেন। পানি ফলের আটা বা কটু আটা দিয়ে তৈরি পরোটা এবং তার সাথে আলুর তরকারি বা অন্যান্য নিরামিষ সবজিও খাওয়া যেতে পারে। তবে এর মধ্যে আপনি যেটাই খান নিজের শরীর বুঝে খাবেন এবং জল বেশি করে খাবেন। গণেশ পুজোর দিন কোনোভাবেই কোনো রকম আমিষ খাদ্য বা কোনো রকম নেশার দ্রব্য গ্রহণ করবেন না। পুজোর সময় পুষ্পাঞ্জলি দিয়ে সিদ্ধিদাতা গণেশকে মনের প্রার্থনা জানাবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র: এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো গণেশায় নমঃ। এই মন্ত্রটি বলে তিনবার ফুল বেলপাতা সহ পুষ্পাঞ্জলি দেবেন। তারপর ভোগ নিবেদন করে আরতি করার পর প্রণাম করবেন। প্রণাম মন্ত্র: বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। পুজো হয়ে গেলে প্রথমে পুজোর প্রসাদ গ্রহণ করার মাধ্যমে উপবাস ভঙ্গ করবেন। যারা তিন, পাঁচ, সাত বা দশ দিন নিয়ম রেখে গণেশ পুজো করতে চান তাদের প্রতিদিন ভোরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাবা গণেশের আরাধনা করতে হবে। গণেশ মূর্তি বা গণেশের ছবি থেকে পুরনো বাসি মালা খুলে দিয়ে তাজা ফুলের মালা পরিয়ে দেবেন। তারপর শ্রী শ্রী বিঘ্ন বিনাশন গণেশের স্তব পাঠ করবেন। এরপর ভোগ নিবেদন করে আরতি করবেন। ভোগে অবশ্যই নারকেল ও কলা সহ পাঁচটি ফল এবং মোদক অথবা লাড্ডু দেবেন। এইভাবেই প্রতিদিন করতে হয়। বিসর্জনের দিন পর্যন্ত নিরামিষ আহার এবং সংযম রক্ষা করে চলতে হয়। এই কদিন কোনো প্রকার আমিষ খাদ্য বা নেশার দ্রব্য গ্রহণ করতে নেই। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা গণেশ।